এভরিওয়ান, তো আজকে আমরা এখানে সকলে চলে এসেছি।
কিন্তু সেই অভাবকে কাটিয়ে আমরা অনুপ্রেরণা, বিশ্বাস এবং আশীর্বাদকে সাথে নিয়ে অনুষ্ঠান এগিয়ে নিয়ে চলব।
তো এখন পুরো ঘেমে গেছি। আমরা এখানে একটু ফাইনাল রিহার্সাল করছি, কেউ নেই।
দ্রুত ম্যামের সুস্থতা কামনা করি।
সো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখান থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope everyone are fine, so I am also fine. So আজকে আমি চলে এসেছি এখানে। তোমরা সকলেই জানো যে আমাদের আজকে রবীন্দ্রনাথের ও ঠাকুর বাড়ি সম্পর্কে একটা আলোচনা চক্র হবে। না লাগবে না, তাই আর কি। সো আমরা দুজনে একসাথেই করব পরিচালনা, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কিছু হয়তো লাইভে দেব, মানে লাইভ করব কিছুটা অংশ, আর কিছুটা অংশ আমি ভিডিওস করব যেটা বিভিন্ন পার্টে আসবে। ধরো চারটে পার্টে আসবে ভিডিওগুলো, কারণ অনেকক্ষণের ভিডিও, অনেকক্ষণের অনুষ্ঠানটা চলতে চলেছে, তো ভিডিওটা অবভিয়াসলি একটু বড় হবে। তো সকলে একটু ধৈর্য সহকারে দেখবে। আর এখানে দেখো আমরা বর্তমানে পাঁচজনই উপস্থিত রয়েছি, আরও একজন রয়েছে, স্যারেরাও এসছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাকে বলো তো যে আমার লুকটা কেমন লাগছে। দেখো কেমন লাগছে। অনুষ্ঠান পর্ব শুরু হওয়ার আগে অনেক স্কুল ওখানে উপস্থিত হয়েছিল, তাদেরকে আগে আমন্ত্রণ জানানো হয়েছিল। স্যারের বক্তব্য দিয়ে শুরু হলো অনুষ্ঠান।
সুতরাং সেই প্রচেষ্টার প্রতিফলন তাদের মধ্যে দিয়ে ঘটবে, সেটা আমি আশা রাখি এবং আমার দৃঢ় বিশ্বাস তারা সেটা ঘটাতে পারবে। মাত্র পাঁচ দিনের প্রস্তুতি তারা নিয়েছে, যদি আগে থেকেই হওয়ার কথা ছিল, মাত্র পাঁচ দিন নিয়েছে। কারণ সাতাশ তারিখে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিই যে আমরা এই পাঁচ তারিখে সেমিনারটি করব। কারণ কারণ এর আগে আমাদের একটা খবর ছিল যে পাঁচ তারিখ থেকে, মানে আজকে থেকেই তাদের পরীক্ষা শুরু হবে। যদি আজ থেকে পরীক্ষা শুরু হয় তাহলে কোনোভাবেই সেমিনারটি করা সম্ভব নয়। সেটা ভেবেই আমরা তাদের দিক থেকে যথেষ্ট আগ্রহ থাকা সত্ত্বেও আমরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারিনি। তাদেরকে সে কথা সরাসরি না বলে শুধু তাদেরকে আমরা ডিলে করেছি, বিভিন্নভাবে সময়টাকে নষ্ট করেছি। আজকে এই অসুবিধা তো কাল সেই অসুবিধা, এরকমভাবে আমরা তাদেরকে কোনোভাবে আটকে রেখেছি। সাতাশ তারিখে আমরা অনুমান করতে পেরেছিলাম যে পাঁচ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে না, সুতরাং আমরা এই অনুষ্ঠানটি করার সিদ্ধান্ত নিই। এবং সেদিন থেকে তারা যেভাবে পরিশ্রম করে প্রত্যেকটা পেপার তারা প্রস্তুত করেছে, যেভাবে নিষ্ঠার সঙ্গে করেছে, সত্যি হয়তো আমি গিয়েছিলাম, তার অনুমতি তিনি অনুমতি দিয়েছেন, তিনি আসতে পারছেন না, তার জন্য আমাদের খুবই খারাপ লাগছে, কিন্তু তার আশীর্বাদ আমাদের সঙ্গে রয়েছে। আশা করি আমরা আমাদের ছেলেমেয়েরা সেটা সফলভাবে করতে পারবে। সুতরাং এই আলোচনা চক্রের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আরেকবার আগত সমস্ত অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রথম কিছু পার্ট লাইভ করা হয়েছিল, তারপর থেকে ভিডিও শুরু হলো। আমাদের দ্বিতীয় উপস্থাপনটির বিষয় হলো ইতিহাস মনস্ক রবি ঠাকুর, যেটি উপস্থাপিত করছে মঞ্চে অনিন্দিতা ঘোষ এবং সাথী বোস, এই দুই দিদিভাই। ভিডিওতে সাউন্ড আসেনি বলে তাদের বক্তব্যটা এখানে দিতে পারলাম না, সরি।
পরিচয় দিয়েছে। তাদের প্রতিভার এবং প্রতিভূতার কয়েকটি বিষয় নিয়ে এখানে আলোচনা করার প্রয়াস করা হয়েছে, যেমন শিক্ষা ও সাহিত্য, পত্রিকা সম্পাদনা, পোশাক আশাক, রণী রক্ষণশীল, সামাজিক।
আলোচনা করা হয়েছে। প্রথমেই আসি সৌদামিনী দেবীর কথা। সৌদামিনী দেবী মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ কন্যা। বেথুন স্কুল যখন প্রতিষ্ঠিত হয় তখন বাঙালি মহিলাদের ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত স্কুলে পড়াশোনা করানোর কোনো মানসিকতা তাদের পরিবারদের ছিল না, আর ছাত্রীদের মধ্যে তো ছিলই না। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর সৌদামিনী দেবীকে সমাজের অন্যান্য নারীদের জন্য উদাহরণ হিসেবে তুলে ধরতে তিনি তার কন্যাকে প্রথম স্কুলে পাঠান। সৌদামিনী দেবীর রচিত অদ্ভুত রামায়ণ এবং পিতৃস্মৃতি এতে বিশেষভাবে উল্লেখযোগ্য। ঠাকুরবাড়ির সাঙ্গীতিক পরিবেশে তিনিও হয়ে উঠেছিলেন একজন সঙ্গীত অনুরাগী এবং তার রচিত একটি ব্রহ্মসঙ্গীত আজ জনপ্রিয়। এই গানটির নাম প্রভু পুজিব তোমারে।
এবার আসি দেবেন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ কন্যা স্বর্ণকুমারী দেবীর কথা। সৌদামিনী দেবী স্কুল যাত্রার প্রতি
মনে হচ্ছিল না এটা ইতিহাস বিভাগ, মনে হচ্ছিল এটা বাংলা বিভাগ। ওরা অর্থাৎ এরা এতটাই এগিয়ে রয়েছে ভাবনা চিন্তায়, তথ্য সংগ্রহে, সমস্ত দিক থেকেই। তিনটে টপিকের উপরে তিনজন ছজন বলেছেন। প্রথমজন যিনি বলেছেন দুইজন, স্বদেশ স্বরাজ ও জাতীয়তাবাদের উপরে সুবল চিত্রা অসাধারণ ভালো বলেছে, খুবই সুন্দর উপস্থাপনা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সময় কিন্তু একটা বড় বিষয়। তোমরা যখন পরবর্তীকালে কোথাও উপস্থাপন করবে তখন তুমি অনেকটা জানতে পারো, কিন্তু তোমার হাতে সময়টা কম, সেই সময়ের মধ্যে তোমাকে শেষ করতে হবে, এটাও কিন্তু একটা শেখা। এই চেষ্টাটাও তোমরা করবে। দ্বিতীয়জন ইতিহাস মনস্ক রবীন্দ্রনাথ, অনিন্দিতা দাস এবং সাথী বসু, এই দুজনের বক্তব্য খুব ভালো হয়েছে, তথ্য সংগ্রহ ভালো। দুইজন বললেন শান্তুদের তুষার নন্দী, ঠাকুরবাড়ির নারী, সঠিক বিশ্লেষণ, সঠিকভাবেই মূল্যায়ন করেছেন। তবে মূল্যায়নের পরিমাণটা মানে যেভাবে কাদম্বরী দেবী থেকে এসছে, তার আগে যাদের নাম বললেন স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী, এদের সম্পর্কে আরেকটু থাকলে ভালো হতো। তোমাদের হাতে কিন্তু একটু সময় ছিলই, আমি একটু আশা করেছিলাম সেটুকু থাকবে। এই পর্যন্ত, নমস্কার।
স্থানে থাকুন, আমরা আপনাদের কাছে টিফিন পৌঁছে দেব। এখন আমরা নিয়ে নিচ্ছি পনেরো মিনিটের ছোট একটা বিরতি।
পনেরো মিনিটের ব্রেক চলছে। দেখো সকলে টিফিন দেবে, তো আমরা সকলে টিফিন খাবো এখন। তারপরে আমাদের নেক্সট যে সেকশনটা রয়েছে সেটা আমরা আলোচিত করব এবং সেটা আমরা পর্যালোচনা করবো এবং অনুষ্ঠানটাকে আরও এগিয়ে নিয়ে যাবো। দিয়েছে, কেমন লাগছে? সবাইকেই দিয়েছে একটা। এই ডিম সিদ্ধটা কেন দিয়েছে আমি তো এটাই বুঝতে পারছি না। তো দিয়েছে, চলো আগে ডিমটা খেয়ে এই আবার ছাড়াও
পূর্বে আয়োজিত অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের নন টিচিং স্টাফদের মধ্যে অনেকে এখানে উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে আমি আমাদের বড়বাবু সঞ্জীব দাসকে মঞ্চে ডেকে নিচ্ছি, সঞ্জীব দেকে মঞ্চে ডেকে নিচ্ছি স্যারকে কিছু বলার জন্য।
মৃণালিনী দত্ত মহাবিদ্যাপীঠের হিস্ট্রি ডিপার্টমেন্টের উদ্যোগে আজ এক দিবসীয় আলোচনা চক্র বিভাগীয় ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন আমাদের কলেজ এবং বিভিন্ন স্কুল থেকে তারা অংশগ্রহণ করেছে, যার বিষয় জয় তব বিচিত্র আনন্দ প্রেক্ষিত রবীন্দ্রনাথ ও ঠাকুরবাড়ির নারীরা। খুব একটা ইম্পর্টেন্ট প্রেক্ষিত ঠাকুরবাড়ি এবং তার নারীরা। ঠাকুরবাড়ির সবাই আমরা কম বেশি জানি যে প্রত্যেকেই সাহিত্যের সঙ্গে যুক্ত ছিলেন এবং সাহিত্যানুরাগী ছিলেন। সকলে ঠাকুরবাড়ির পুরুষ থেকে মহিলা সবারই বাংলা সাহিত্যে বিরাট অবদান। সেই নারীদের কথায় টপিক আজকের বিষয়ে। খুব সুন্দর এই আলোচনা চক্রে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য বলে মনে করছি। যে সকল ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং তোমরা তোমাদের বক্তব্য রাখবে, সেই বক্তব্য আমিও এখানে শুন।
অনেক ধন্যবাদ স্যারকে। এবার মঞ্চে আসতে অনুরোধ করব আমাদের আইকিউএসি কোঅর্ডিনেটর শ্রীমতী মহুয়া মাঝি ম্যামকে তার মূল্যবান কিছু বক্তব্য শুনে নেওয়ার জন্য। আমি মহুয়া মাঝি ম্যামকে মঞ্চে আসতে অনুরোধ করব।
মৃণালিনী দত্ত।
মহাবিদ্যাপীঠে সাদর আমন্ত্রণ। তোমরা যতটুকু শুনেছি সব class nine, ten, eleven, twelve, মানে আগামী দিনে তোমরা কলেজমুখী হবে, উচ্চশিক্ষায় আসবে, এই আশা নিয়ে আজকের এই ধরনের আলোচনা চক্রগুলো আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আয়োজন করার ব্যবস্থা করছি। তো আজকের এই প্রেক্ষিতটা খুবই সুন্দর। ঠাকুরবাড়ির নারীরা হয়তো প্রথম থেকে উপস্থিত থাকতে পারলে খুব ভালো লাগতো, কিছুই শুনিনি, জানিও হয়তো খুব কম, কারণ আমার তো বিষয় একেবারেই অন্যদিকে। এই ধরনের আলোচনা শুনতে তো খুব ভালোই লাগে। তো এখানে লাবণী, আমাদের কতগুলো স্কুল আছে? অনেক, আটটা স্কুল এসছে, নটা স্কুল। আমাদের এই সব কাছাকাছি, আমাদের এই এরিয়ার সব স্কুলের স্কুল। বাহ, তা ছাত্রছাত্রীদেরও কি বলার সুযোগ আছে? ছাত্রছাত্রীরাও আলোচনায় অংশগ্রহণ করছে? সব সব ওরাই করছে। মানে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা না স্কুলের ছাত্রছাত্রীরা পার্টিসিপেট? আচ্ছা, বাহ, খুব ভালো এই বিষয়টা যে তোমরাও এই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছো। আর আমরা সবসময় জানি কোনো একটা আলোচনা চক্রে অংশগ্রহণ করা বা কোনো একটা সেমিনারে বক্তব্য রাখা বা কোনো একটা অনুষ্ঠানে নিজেকে একটা প্রতিযোগিতার মঞ্চে নিজেকে নিয়ে যাওয়া, এর মধ্যে যে একটা নিজেকে তৈরি করার ব্যাপার থাকে, এই তৈরি করার বিষয়টা কিন্তু খুব দরকার আমাদের জীবনে। হ্যাঁ, আমরা নিজেকে কিভাবে এই জায়গায় নিয়ে যেতে পারি বা কিভাবে আমি নিজেকে প্রস্তুত করতে পারি। কিছুদিন আগে আমাদের কলেজে একটি মানে মহিলাদের জন্য শুধুমাত্র, যেহেতু এটা নারী বিষয়ক একটা আলোচনা চক্র, সেই জন্যই বলছি, মাহিন্দ্রা প্রাইড ক্লাসরুম বলে আমাদের একটা ক্লাসরুম হলো, যেখানে প্রায় ছিয়াত্তর জন মেয়ে, সেভেন্টি সিক্স পার্টিসিপেন্ট ছিলেন ছিল। তারা একটা সুন্দর একটা সাত দিনের একটা ওয়ার্কশপ মতো আমাদের হয়েছিল শুধু মেয়েদের জন্য। কেন আমরা মহিলারা যাতে আগামী দিনে ভবিষ্যতে বিভিন্ন জায়গায় নিজেদেরকে কিভাবে প্রতিস্থাপিত করব, শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, কর্মজগতে এবং অন্যান্য সমস্ত জায়গায়। মানে আমরা নারী, আমরা কিন্তু সবই পারি। কোথায় আমরা নিজেদেরকে কিভাবে নিয়ে যাব সেই জায়গাটা আমাদের প্রস্তুত করার জন্য এই ধরনের সেমিনার, এই ধরনের আলোচনা চক্র বা এই ধরনের অনুষ্ঠানগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ থেকে চলে যায়। কাজে নিজেকে মেলে ধরো, আমরা নারী, ওই যে একবার বললাম, আমরা নারী, আমরা সব পারি। ধন্যবাদ, তোমরা তোমাদের অনুষ্ঠান সফল হোক এই কামনা করি।
ম্যামকে এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যে কোথায় গিয়ে আমরা নিজেদেরকে দ্বিতীয় চেয়ারপারসন শ্রী গৌতম কুমার দাস মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি। তিনিই আমাদের এই পর্বটি পর্যবেক্ষণ করবেন এবং এই পর্বটি দেখাশোনা। তাকে বরণ করে নেওয়ার জন্য আমার সহপাঠীকে মঞ্চে আহ্বান আহ্বান জানাচ্ছি। সকলে একটু করতালি দেবেন। এবার স্যারকে একটু তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে পেশ করার জন্য অনুরোধ করছি।
আমাদের কলেজের ইতিহাস বিভাগ যে কর্মসূচি আয়োজন করেছে, সেখানে ইতিহাস বিভাগের যারা ছাত্রছাত্রী যারা আছে তারা তো আছেই, এবং পার্শ্ববর্তী যে স্কুলগুলো সেখান থেকেও স্টুডেন্টরা এসছে। এতে এটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ আশেপাশে যে স্কুলগুলো আছে সেখানকার স্টুডেন্ট যারা, তারাই তো কলেজে আসবে, তারা এরপরেই তারা কলেজে আসবে, এই বিষয় নিয়ে তারা অধ্যয়ন করবে। সুতরাং তাদের তারা দেখতে পাচ্ছে যে এখানকার পরিবেশটা কীরকম, সে সম্পর্কে তারা জানতে পারছে। এটা খুব প্রশংসনীয় বিষয়। আমি ইতিহাস বিভাগকে এই জন্য খুবই ধন্যবাদ দিচ্ছি যে ওরা এই ধরনের একটা সুন্দর প্রোগ্রাম ওরা অর্গানাইজ করেছে। তা বিষয় হচ্ছে যে ঠাকুরবাড়ির নারীরা আমাদের, ও আচ্ছা, রবীন্দ্রনাথ ও ঠাকুর বাড়ির নারী, তাই তো? মহুয়া ম্যাডাম আমাদের আইকিউএসি কোঅর্ডিনেটর, তিনি এটা নিয়ে বললেন যে নারীরা কোনো দিক থেকে পিছিয়ে নেই, সুতরাং ঠাকুরবাড়ির নারীরা তো পিছিয়ে থাকবেই না, এটা তো কারণ ঠাকুরবাড়ি, রবীন্দ্রনাথ ও ঠাকুরবাড়ির যে পরিবেশ সেটা সেই সময় বর্ধিষ্ণু এবং এগিয়ে থাকা একটা পরিবার, সুতরাং তারা তো অবশ্যই পিছিয়ে থাকবে না। আমি একটু তোমাদের এই নিয়ে একটু আলোকপাত করছি যাতে তোমাদের এটা নিয়ে একটা ইন্টারেস্ট তোমরা পাও এবং পরবর্তী ক্ষেত্রে যে আলোচনা করবে সেটা তোমাদের সুবিধা হয়। এই যে একটা বিষয় এখানে দেখতে পেয়েছি, লেখা আছে যে রান্না ও নারী ঠাকুরবাড়ি। রবীন্দ্রনাথ নিজে তিনি কিন্তু ভোজন রসিক ছিলেন। আচ্ছা, আমরা ছোটবেলায় একটা গল্প আমরা পড়েছি, সহজ পাঠ। সহজ পাঠের মধ্যে আব্দুল মাঝির গল্প বোধহয় আমরা সকলেই পড়েছি, মনে আছে তো? হ্যাঁ, তোমরা যারা স্কুল থেকে এসছো তাদের তো মনে আছে নিশ্চয়ই। আমার